হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো অনেক দিন ধরে কোনো ভিডিও মেক করা হয় না। আজ আমি একদম ইউনিক কনসেপ্টের একটা প্রজেক্ট শেয়ার করব, যেটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর তাদের যে ইয়াটা আছে, টোকেনমিক্সটা আছে, সেটা আমি ক্লিয়ার করে বোঝাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন এখানে জয়েন হবেন কি হবেন না, ঠিক আছে? তো আমি তাদের টোকেনমিক্সটা অ্যাট ফার্স্ট ক্লিয়ার করি, তাহলে আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এটা মূলত এমন একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলা যায়। তো এখানে হচ্ছে আপনার ভিডিও দেখলে ইনকাম হবে। আপনার যেরকম ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে ভিডিও দেখেন, কিন্তু সেখানে আপনাদের কোনো প্রফিট হয় না। প্রফিট হয় কাদের? কন্টেন্ট ক্রিয়েটরদের, মানে যারা ভিডিও মেক করে তাদের প্রফিট হয়, কিন্তু আপনার কোনো প্রফিট হয় না। কিন্তু এটা হচ্ছে তার মানে এটা হচ্ছে দুজনের প্রফিট হবে, হ্যাঁ, যে সে ভিডিও মেক করে এবং যে ভিডিও দেখে দুজনের প্রফিট হবে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখন কীভাবে কী করতে হবে দেখেন, এখানে তারা বলছে কি creators can DM me to start presale. এখানে এসে এখন এখানে যারা ক্রিয়েটর কিন্তু সবাই হইতে পারবে না। কীভাবে হবে? এখন ধরেন আপনি একটা টোকেন লঞ্চ করতে যাচ্ছেন, তো অ্যাট ফার্স্ট প্রিসেল করতে হবে তাদের এখানে। তো প্রিসেল করার জন্য তাদের সাথে কথা বলতে হবে, কথা বলে তাদের সাথে মানে কন্ট্যাক্ট করতে পারি। কন্ট্যাক্ট করে আপনি ধরেন একটা টোকেন লঞ্চ করবেন, তার সেটা প্রিসেল করবেন। তো এই প্রিসেল যদি এখন ধরেন আপনি একটা প্রিসেল লঞ্চ করছেন, তো সেই প্রিসেলে যদি $10K hit হয়, মানে আপনার যে টোকেনটা বানাইছেন ওই টোকেনে যদি $10,000 বিক্রি হয়, তাহলে এটা তাও 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে যদি $10,000 টোকেন বিক্রি হয়, তাহলে আপনি একজন ভেরিফাইড ক্রিয়েটর হিসেবে এখানে এলিজিবল হবেন। তারপর আপনি এইখানে কি করতে পারবেন, ভিডিও পোস্ট করতে পারবেন। এখন আমরা নর্মাল ইউজার কিন্তু ভিডিও পোস্ট করতে পারবো না, জাস্ট আমরা ভিডিও দেখে ইনকাম করতে হবে। তো এখানে আপনি কি করতে পারেন, মানে আপনার যখন $10,000 টোকেন ইয়া হবে, টোকেন বা সেখানে বিক্রি হয়ে যাবে, তখন আপনি এখানে একজন ভেরিফাইড ক্রিয়েটর হিসেবে ইয়া হবেন। আর আপনার টোকেনটা ওদের যে উনি যে টোকেনটা লঞ্চ করবে এবং এটা সেফ হিসেবে গণ্য হবে আর কি। তো এই হচ্ছে কথা। তারপর হচ্ছে after launch the creator can start posting videos. তো আপনার যে প্রিসেলটা যখন ইয়া হয়ে যাবে, ইন্ড হয়ে যাবে, তখন আপনি এখানে ভিডিও পোস্ট করতে পারবেন। এবং এই ভিডিও কি ওয়াচ টু আর্ন এক্সপ্লেনেশন। তো এখানে এসে তখন আপনি যখন ওনার ভিডিওটা দেখেন, তাহলে সেখান থেকে আপনার একটা প্রফিট হবে। দেখেন কি বলছে, for the first 100 videos 60% of the total coin supply will be distributed to viewers. এখন ধরেন এই যে ওই লোক ধরেন যে কন্টেন্ট ক্রিয়েটর আর কি, মানে যে সে প্রিসেলটা লঞ্চ করছে, তারপর ভিডিও মেক করছে, ওনার যে টোটাল যত টোকেন ইয়ে করবে, প্রিসেল ইয়ে করছে, তো 60% টোকেন ইউজারদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবে, মানে যারা তার ভিডিওটা দেখছে সেখান থেকে 60% আপনি পাবেন। আশা করি বুঝতে পারছেন। আর এটা কিন্তু এই যে ইয়াটা কিন্তু আপনি যে ওনার ভিডিওটা দেখছেন 24 ঘন্টার ভিতর দেখতে হবে, এটা কিন্তু 24 ঘন্টা ভিত্তিক প্রতিদিন একটা প্রতিদিন কাউন্ট হয়। 24 ঘন্টা পরে যদি ওনার ভিডিওটা দেখেন তাহলে সেখান থেকে কিছু পাবেন না। এই হচ্ছে কথা, আশা করি বুঝতে পারছেন। তারপরে দেখেন ইচ ভিডিও ট্রিগার্স 0.6% অ্যাড, মানে প্রত্যেকটা ভিডিও থেকে 0.6% অ্যাড পাবেন। এটা টোটাল যত মানুষ ভিউ হয়, মানে ওনার ভিডিওতে টোটাল যত ভিউ হয় সেটার 0.6% প্রত্যেকটা ভিডিও থেকে সবাইকে ডিস্ট্রিবিউট করে দেবে। এখন ভিউ যদি কম হয় তাহলে আপনার এই ওই টোকেনের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এখন শুরুর দিকে কিন্তু অনেকেই জয়েন হয় নাই, সো এখন কম ভিউ হয় কিন্তু মানে আপনার ভিউ কিন্তু বেশি পয়েন্ট পাবেন, সরি বেশি টোকেন পাবেন আর কি।
তো এই হচ্ছে কথা। এখন এখানে কিভাবে জয়েন হবেন প্রসেসটা বলে দিব। আর দেখেন এই প্রজেক্টটা নিয়ে কিন্তু সোলানা পোস্ট করছে, সোলানা সিও কিন্তু পোস্ট করছে। সো আমার কাছে খুব ভালো লাগছে, মোটামুটি স্ট্রং আছে। আমি যদি দেখাই একটু আপনাদের, এই যে দেখেন, হ্যাঁ, এই সোলানা কিন্তু একটা পোস্ট করছে কিছুদিন আগে, 15 তারিখ আগে। তো উনি কিন্তু welcome জানাইছে, 10K ওয়ার্ল্ডে কিন্তু welcome জানাইছে। এরপর হচ্ছে সোলানার যে কো ফাউন্ডার আছে উনিও কিন্তু এটাকে নিয়ে পোস্ট করছে, যে এখানে কিন্তু আরেকটা পোস্ট করছে। তো এই হচ্ছে কথা, মোটামুটি ভালো আছে সব দিক থেকে। এখন কিভাবে জয়েন হবেন, তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে নতুন নিউ ইউজার যারা আছেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, মানে ওই অ্যাপসের 10k.world এর লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলও পোস্ট করা থাকবে লিঙ্কের, তো এখান থেকে আপনারা এ করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। তো এটা আইফোন, নর্মাল ইয়ার পর হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার সবাই এটা ইয়ে করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। দুইটা লিঙ্কই দিয়ে দেবেন আমি। তো অ্যাপসটা ডাউনলোড করার পর আপনারা কী করবেন, এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি দুইভাবে লগ ইন করতে পারবেন, একটা হচ্ছে ফোন নাম্বার দিয়ে, আর একটা হলো ইয়া দিয়া, আপনার প্যান্টম ওয়ালেট দিয়ে। তো প্যান্টম ওয়ালেট দিয়ে করাই ভালো হবে। প্যান্টম ওয়ালেটে ক্লিক করবেন। আপনাদের যদি প্যান্টম ওয়ালেটের যে অ্যাপসটা আছে সেটা যদি না থাকে তাহলে ডাউনলোড করে নেন। এখানে কিন্তু এক্সটেনশন দিয়ে কাজ হবে না, ঠিক আছে? আপনার প্যান্টম ওয়ালেটের যে মোবাইল ভার্সন, মোবাইলের যে অ্যাপটা আছে সেটা ইয়ে করতে হবে। তো এখানে ক্লিক করলে কিন্তু কানেক্ট অপশন চলে আসবে, কানেক্টে ক্লিক করবেন, এটা গটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আবার সাইন ইন আসতে পারে, হ্যাঁ কনফার্ম করে দিলাম। এখন আমার কিন্তু এখানে লগ ইন করা হয়ে গেছে। এখন কি করতে হবে, একটা ইউজার নেম সেট করতে হবে। আপনার পছন্দ মতো একটা ইউজার নেম দিয়ে দিবেন। এখানে কিন্তু অ্যাড দেওয়ার দরকার নাই, কারণ অ্যাড দেওয়ার সামনে আসে অলরেডি। জাস্ট গেলে আপনার ইউজার নেম পছন্দ মতো একটা ইউজার নেম দিয়ে দিবেন, তারপর সাইন আপে ক্লিক করবেন। তো আমার দেখেন লগ ইন কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। এখন আমার এখানে কাজ কি, এই যে এখানে দেখেন আমি যেটা বলছিলাম যে অনেকেই অনেক ধরনের টোকেন লঞ্চ করতেছে। এখন সেই টোকেন যদি 10K hit করে তাহলে সেই টোকেনটার মানে ওই ব্যক্তি ভিডিও আপলোড করতে পারবে। এই যে এখানে দেখেন সে $10,000 মধ্যে 12,000 হিট করে ফেলছে অলরেডি, সে ভিডিও আপলোড করতে পারবে। এই যে ওনারটাও কিন্তু 10,000 হিট করে ফেলছে। সো এরা কিন্তু ভিডিও আপলোড করতে পারবে। কিন্তু এই যে বাকি যারা আছে, এই যে এরা আছে, এরা কিন্তু এখনো
Hey,
তো বাকি যারা আছে ওরা কিন্তু এখনো 10K dollar hit করে নাই। ওরা যখন হিট করে ফেলবে 10K ডলারের, তখন ওরা কি করতে পারবে, ভিডিও আপলোড দিতে পারবে। আর ওই ভিডিও আপনি দেখলে সেখান থেকে একটা প্রফিট হবে। তো এই যে দেখেন দুজন ক্রিয়েটর আছে, উনি তো হচ্ছে সিও LS মাসম্যাচ যিনি, তো উনি আর কি পোস্ট করতে পারবে। আরেকজন হচ্ছে ডুডল লিপস যেটা আছে, তো এটা ওরাও কিন্তু ভিডিও আপলোড করতে পারবে। তো এখন যদি আমি হোম পেজে যাই, হোম পেজে গেলে দেখবো
if we haven't met each other before, I wanted to Creator Coin on 10K.
এখন ধরেন আপনারা এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে এখান থেকে এই যে একটা বক্স আছে, বক্সটা ক্লেম
I love Alex. I followed his work. I was an early user to Dracula. So now you're on 10K, super excited.
I'm going to be using this platform to post and clips from that, as well as travel around to a lot of crypto conferences.
বক্সটা ক্লেম করার জন্য তো এই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে যে এখানে একটা Gift box আছে, এই বক্সটা claim করতে হবে।
I love NFTs, I love meme coins, I love it all.
এখন claim করার জন্য আপনাদের যে সোল ওয়ালেটটা connect করছেন সেখান থেকে এখানে কিছু soul deposit করতে হবে।
So I'm sure I'll be posting about all of it here. So yeah, make sure to follow for my first 100 videos. There's 6 million coins going to be airdropped per video.
deposit না করলে কিন্তু হবে না।
I Dude Lifts here, and if we haven't met each other before, I wanted to get an opportunity to introduce myself.
তো আমি দেখেন ভিডিওটা পুরোপুরি দেখে ফেলছি। এখন কি করব, এই যে বক্সটাতে click করব। হ্যাঁ, এই বক্সটাতে ক্লিক করব। এখন দেখি একটু wait।
Work. I was an early user to Dracula.
আচ্ছা, তো আপনাদের at first কি করতে হবে, এখানে কিছু soul deposit করতে হবে, 2-3 dollar soul deposit করবেন।
So now we're doing 10K, super excited. I'm going to be using this platform to post a lot of short form content,
তো এই যে এখানে এই অপশনটাতে আসবেন, এখানে এটা আসার পরে যে উপরে দেখেন অ্যাড ক্যাশ অপশন লেখা আছে, তো এখানে ক্লিক করে আপনার ফ্যান্টম ওয়ালেট থেকে এখানে কিছু সোল ডিপোজিট করবেন। তো $2 $3 সোল ডিপোজিট করবেন। এখানে $3 দেখাচ্ছে, এত বেশি করার দরকার নাই। তো এখানে মোটামুটি অ্যামাউন্টের একটা সোল ডিপোজিট করবেন। এখন আপনি কত ডলার সোল ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটা এখানে বসাবেন। হ্যাঁ, এখানে আপনার এটা কেটে দিয়ে 0 পয়েন্ট আমি ধরেন $5 সম্ভব না, এখানে কিন্তু ডলার হিসেবে কাউন্ট হইতেছে। তো এত ডলার সোল এখানে ডিপোজিট করবেন। তো আমার কাছে এত ডলার নাই, আমি ধরেন $2 দিলাম, তো $2 অন দিলাম, এরকম দিলাম। তো এখানে কি ডিপোজিটে ক্লিক করবো। এখন আপনার যেই ওয়ালেটে আছে সোল আছে সেই ওয়ালেটের সাথে কিন্তু কানেক্ট করবেন, অথবা এই ওয়ালেটে আপনার সোল কিছু ডিপোজিট করে নেবেন অন্য কোথাও থেকে। তো দেখেন আমার কিন্তু যে ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। তো আমি এখন যদি আমার ওয়ালেট ব্যালেন্সটা চেক করি, এই যে এখানে দেখেন $2.10, এটা সাথে সাথে অ্যাড হয়ে যায় একদম ব্যালেন্স। সো এখন আমি কি করব, এই বক্সটা আমি ক্লেম করে নেবো।
as well as travel around to a lot of crypto conferences.
এই যে ভিডিওটা দেখলাম, এই বক্সটা ক্লেম করে নিব। তো এই যে দেখেন claiming হইতেছে, একটু wait করি।
I love NFTs, I love meme coins, I love it all. So I'm sure I'll be posting about all of it here.
এখানে একটা অ্যামাউন্ট ফি কেটে নিবে হয়তো বা।
So yeah, make sure to follow for my first 100 videos.
তো এই যে দেখেন আমি কিন্তু এখানে ক্লেমড হয়ে গেছে, কিছু ডুডল যে ইয়াটা আছে, কয়েনটা আছে, সেটা কিন্তু Claim হয়ে গেছে।
There's 6 million coins going to be airdropped per video. So you got to do is watch the whole thing.
আর এই কয়েনটা আপনার যখন অ্যাড হয়ে যাবে আপনার ব্যালেন্সে, আমি একটু দেখাই আপনাদের।
You click that little button.
তো যেটা ক্লেম করছেন এটা কিন্তু এখানে চলে আসবে। তো এখনো দেয় নাই, এটা শেষ হইলে সম্ভবত পরে দিবে। তো এই যে দেখেন আমার এখান থেকে কিছু ফি কেটে নিছে, 20-30 সেন্টের মতো ফি কেটে, আরো বেশি নিছে, 40 সেন্টের মতো ফি কেটে নিছে। তো এরকম অ্যামাউন্টের একটা ফি কেটে নিবে আপনার এখান থেকে। তারপর আপনারা কি করবেন, এই যে টোকেনটা এখানে পাবেন সেটা ডিরেক্ট সোয়াপ করতে পারবেন, এখানে একদম সাথে সাথে সোয়াপ করে ইউএসডিটি করে নিতে পারবেন। তারপর এখানে উইথড্র আপডেট এখন আসে নাই, তখন আপনার এখান থেকে সরাসরি উইথড্র দিয়ে দিতে পারবেন আপনার ওয়ালেটে। না সরি, এখানে সোল পেয়ে যাবেন। এখন সোলটা এখানে হ্যাঁ উইথড্র অপশনও আছে, সরি এখানে উইথড্র অপশনও আছে, এখান থেকে উইথড্র করতে পারবেন আপনার ইয়াতে সরাসরি ট্রান্সফার করতে পারবেন। বা এটা হচ্ছে ইনস্ট্যান্ট অফার, বুঝতে পারছেন? আপনি এখানে যা প্রফিট করেন সাথে সাথে উইথড্র দিয়ে দিতে পারবেন। সো এরকম ইনস্ট্যান্ট অফার মিস করা ঠিক হবে না আমি আশা করি।
See you tomorrow.
So সবাই জয়েন হয়ে নেবেন। হ্যাঁ, এরকম এই যে তো আরো যেগুলো আছে video, যে এখানে আরেকটা আছে, এটা থেকেও ইয়ে করবেন, ভিডিওটা দেখবেন।
The first Watch to Earn airdrop just happened and it's over $100,000 worth in claims.
এখানে কিন্তু শেষ পর্যন্ত না দেখলে কিন্তু এখান থেকে token add হবে না।
That's crazy. Hey everyone, what's up? This is Alex Masmej.
এখানে দেখেন তা $1 লাখ কিন্তু একটা airdrop দিতেছে তারা।
So far, 24,000 of you have watched the video below.
এটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই যে গিফট বক্সটা open হবে।
This is my second video, which means watch this video until the end.
তো এরকম আরো আছে, অনেক আছে, এগুলো আপনার দেখে দেখে এভাবে করবেন।
And tomorrow, you will automatically earn WatchCoin, my creator coin
মানে এখানে সে ভিডিও দেখলে আপনার ইনকাম, আশা করি বুঝতে পারছেন। আর আপনি নিজে পোস্ট করতে হলে এক পাশে আপনার টোকেন লঞ্চ করতে হবে। সো এটা হচ্ছে বড় লোকদের বিষয়, আমরা এগুলো পারবো না। আর কোনো পিসেলেরও জয়েন হওয়ার দরকার নাই, কোনো পিসেল থেকে টোকেন বাই করার দরকার নাই, কারণ এগুলো অনেক রিস্কি।
1 10K.
ওরা যে খুব high quality token launch করতেছে এরকম না, বুঝছেন?
Only if it's within the next 24 hours.
ওদের প্রজেক্ট মোটামুটি তেমন ইয়ে না, মানে এখানে যারা লঞ্চ করতেছে ওরা তো জাস্ট এখান থেকে 10K থেকে ইনকামের জন্য করতেছে।
You
ওরা তো ভাই ওদের কোনো ওরকম মিশন নাই, বুঝছেন? ওদের কোনো এরকম লক্ষ্য নাই, জাস্ট ওরা income.
can doom scrolling on TikTok for free. It will lead for to a
এখানে টোটাল 3টা video আছে, এর বেশি video নাই। তো এগুলো
Everyone do this.
second airdrop.
এখন করতে পারবেন, Video শেষ হয়ে গেলে কিন্তু পরে আবার এগুলো মিস করবেন।
So yeah, so quick update, super excited about yesterday.
So আগে ভাগে জয়েন হলে প্রফিট বেশি হবে।
We talked about the fact that we probably need to do a pre-sale hard cap because there was too much money going into Watchcoin.
তো সবাই দ্রুত join হয়ে নেবেন। আর এটা ওরকম কিচ্ছু না, just খালি আমি লিঙ্কটা দিব, অ্যাপসের লিঙ্কটা দিব, ডাউনলোড করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর এখান থেকে ইনকাম করবেন, এই তো।
There was almost, I think, $9 million that went through the pre-sale.
So আশা করি সবাই বুঝতে পারছেন, ভিডিওটা সবাই দেখে join হয়ে নেন।
And so we're going to set in a hard cap. We added a couple more creators. If you go on the 10K tab, just
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।